হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ গো, আরশে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা লেখা। আল্লাহ একটু মজা করে বললেন, আদম আর কোথায় কোথায় দেখেছো বলো? শুধু আরশে দেখেছো না, আমাকে যখন জান্নাতে নিয়ে গেলেন যে সমস্ত ফেরেশতা আমার সঙ্গে ছিল, প্রত্যেকটা ফেরেশতার কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জানে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই। তোমার সঙ্গে যে নামটা উনি কে? আল্লাহ আগেই জবাব দিচ্ছেন না, এই শোনো, আর কোথায় কোথায় দেখেছ? আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, জান্নাতে প্রত্যেকটা ফলে, প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা গেইটে, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বললেন, আদম রে, তিনি যদি জন্মগ্রহণ না করেন, তিনি যদি দুনিয়াতে না আসেন, তুমি আদমের অস্তিত্ব থাকবে না। তিনি আমার দোস্ত, আমার বন্ধু, তার সৃষ্টি যদি না হয় এই দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চেহারা দেখলে ভাগ্য খুলে যায়, যাকে এক নজর দেখলে ভাগ্য খুলে যেত, যিনি দোয়া করতেন হেদায়েত নসিব হয়ে যেত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট করে আল্লাহর নবীর কাছে আসলেন। মা কঠোর নিষেধাজ্ঞা। মা বলে, আবু হুরায়রা তুমি কেন যাও? এই বলে পিটনা শুরু করলো, মারধর করত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মারধর করে, আপনার কাছে আমি আসি পছন্দ করে না, একটু দোয়া করে দেন আমার মায়ের জন্য। আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহ গো, আবু হুরায়রা তার মাকে তুমি হেদায়েত নসিব করে দাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড বেগে দৌড় দিলেন। পিছনে অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বললেন, এত জোরে দৌড় দাও কেন?
আবু হুরায়রা ডাক দিয়া বলে, আমার মায়ের জন্য বিশ্বনবী দোয়া করেছেন, দেখি আল্লাহ নবীর দোয়া আগে কবুল হয় না আমি আগে আগে আমার মায়ের কাছে যেতে পারি, দেখি দোয়ার কেমন পাওয়ার, এটা দেখার জন্য আমি প্রচন্ড বেগে দৌড় দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দরজার পাশে ডাক দিয়া বললেন, মা গো মা, দরজা খুলো। মা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি দরজা খুলে দিলেন, দেরি করলেন না। আগের আওয়াজের চেয়ে অন্যরকম আওয়াজ, মিষ্টি আওয়াজ, বাবা এসেছো বাবা, আমি বুঝি নাই, আমি তোমাকে অনৈতিকভাবে অন্যায়ভাবে প্রহার করেছি, তোমাকে আমি কষ্ট দিয়েছি, তুমি যার কাছে যাও আমাকে নিয়ে যাও, আমি পড়ে নিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।